মাত্র পনেরোশো টাকা হলে ব্যবসা শুরু করতে পারে। আর ফেমাস বাবুরহাটে নেয়, বুলতাগাছিয়া নেই, যাদেরকে কোয়ালিটি মাল লাগে সবাই সে মোকামে চলে যাচ্ছে।
আচ্ছা,
এগুলো অরিজিনাল মাল, বাইরে থেকে মিনিমাম এখানে যা মাল আছে, একটা ডিজাইন, দুইটা ডিজাইন, তিনটা, চারটা, এক পিসে পাঁচশো টাকা করে কম দিয়ে নিয়ে যাবে।
অরিজিনাল এগুলো, হ্যাঁ হুম
নতুন, হয়তো ঘন্টাখানিক আগের আবিষ্কার।
আচ্ছা,
হ্যাঁ, সে বালক বালিকাদের জন্য, দিনে আলিমদের জন্য, মাদ্রাসা স্টুডেন্টদের জন্য এবং ঘরোয়া মহিলা যারা নিজের হাজবেন্ডের হাতে হাত রেখে খরচের শেয়ার করতে চায়।
হুম হুম
যে কোয়ালিটিগুলো দেখো, এগুলো খুব বেস্ট কোয়ালিটি, আর দামে তো সাশ্রয়ী আছে।
পাইকারি থ্রি পিস নিয়ে ব্যবসা করতেছেন, পাইকারি জগতে একদম বড় মাদার হোলসেলার যারা থ্রি পিস তৈরি করে, সেখান থেকে যদি আপনি থ্রি পিস নিয়ে ব্যবসা করেন আপনাকে অবশ্যই ফেমাস সিল্কের সাথে যোগাযোগ করতে হবে।
যাদেরকে অল্প পুঁজি দিয়ে ব্যবসা যদি শুরু করতে হয়, এগুলো কোয়ালিটি মাল নিয়ে খুব সীমিত পুঁজি হলে ফেমাস সিল্কে ব্যবসা শুরু করতে পারবে।
জি ভাই,
এই চার পিস মাল নিয়েও ব্যবসা শুরু করতে পারে।
চার পিস।
এগুলা কোয়ালিটি দামগুলা ধারণা দিয়ে দিই, ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুরু হয় ফেমাস সিল্কে।
আচ্ছা, ওরে ভাই কোয়ালিটি দেখছেন, মাশাআল্লাহ, যে কোন আপুদের হবে।
এটা এইভাবে ধর, আর ভিডিও ছেড়ে যাবেন না, বললাম তো খুব অল্প পুঁজি দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, অনলি ফেমাস।
একটা প্রোডাক্ট কখন বারবার রিপিট হয়? যখন কোয়ালিটি হাই কোয়ালিটি থাকে। দেখছেন, এই দেখেন, ও
ভাই আমাদের থিঙ্কিং থাকে গিয়ে কি ছয় মাস পরে বাজারে কি খাবে সেগুলো নিয়ে কাজ করা হয়।
হুম আচ্ছা,
ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দাম শুরু হয় ফেমাস সিল্ক।
অফার তো তখন
মাল শেষ, তাহলে ফেমাস সিল্কে দাঁড়া, রোড নং এগারো, ব্লক
ভাই। ভাই আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ
ভাই আমার ভিউয়ার্সরা শুধু বলে ভাই ফেমাস সিল্কে যান ভাই, এখানে তো কি পাইছে ভাই, ঠিক আছে আমি এটা বুঝি না ভাই, ঠিক আছে। আর শুধু আপনার কথা স্মরণ করে ভিউয়ার্সরা শুধু কমেন্টে জানায় যে ভাই সামনে তো পূজা আসতেছে এবং বিভিন্ন আমাদের অনুষ্ঠান আসতেছে, তো আমাদের নতুন করে আমরা সব ব্যবসা করতে নতুন কি কালেকশন পাবো ভাই ফেমাস সিল্কে গেলে ভাই?
আলহামদুলিল্লাহ। এটা দেখো ফুললি নতুন এবং আপডেট।
আচ্ছা
এইটা হয়তো ঘন্টাখানিক আগের আবিষ্কার। হ্যাঁ, আর এখানে এটার নামটা কি হচ্ছে?
আচ্ছা,
মরজা।
মরজা, হ্যাঁ
এই মরজা যদি নিতে হয় অরিজিনাল মাস্টার কপি আর এবং সাশ্রয়ী প্রাইজে, তাহলে আসতে হবে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে।
আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের এখানে নাকি শুনতেছি বাংলাদেশের পাইকারি জগতে আপনাদের এখানে সবচেয়ে কম পুঁজিতে ব্যবসা করা যায় ভাই?
আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে বালক বালিকাদের জন্য, দিনে আলিমদের জন্য, মাদ্রাসা স্টুডেন্টদের জন্য এবং ঘরোয়া মহিলা যারা নিজের হাজবেন্ডের হাতে হাত রেখে খরচের শেয়ার করতে চায়, তাদের জন্য এগুলা কোয়ালিটি খুব বেস্ট।
হুম হুম আচ্ছা,
এটা দেখো মরজা, এই যে গলার আধুনিক কাজগুলা দেখো, এগুলা খুব ফিনিশিং।
মরজা, হ্যাঁ এগুলো কি রং গ্যারান্টি হবে ভাই?
এটা রং বলতে না, এটা সমস্ত গ্রান্টেড। বেচতে পারলে ওনার, না পারলে আলী ভাইয়ের।
সমস্ত গ্যারান্টি
সময় একটাই, আঠাইশ দিন, ঠিক আছে।
আলি ভাই? আচ্ছা,
এই যে কোয়ালিটিগুলো দেখো, এগুলা খুব বেস্ট কোয়ালিটি, আর দামে তো সাশ্রয়ী আছে।
হুম হুম
এটা আজকের এই ভিডিও প্রাইসটা আমি তো রিভিল করব না, তবে এইটুকুই বলে দিই, যদি ন্যায্যর চেয়ে ন্যায্য দামে যদি কিনতে হয় তাহলে আসতে হবে famous silk industries.
হুম আচ্ছা
Famous silk ইন্ডাস্ট্রির ঠিকানা অত্যন্ত সহজ, বাড়ি নং এক, দোকান নং এক, লাইন নং এক, রোড নং এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর, ঢাকা বারোশো ষোলো। আর দুইটা কথা, তুমি এতদিন পরে আমার কাছে আসছো, তোমার
ভাই, আমার ভিউয়ার্সরা কিন্তু আপনাকে স্মরণ করে ভাই, মাঝে মাঝে সবসময় স্মরণ করে, ঠিক আছে ভাই?
হ্যাঁ,
তো আপনার কাছে আসতে পারেন না ব্যস্ত কাছে ভিউয়ার্স যারা পাইকারি থ্রি পিস নিয়ে ব্যবসা করতেছেন, পাইকারি জগতে একদম বড় মাদার হোলসেলার যারা থ্রি পিস তৈরি করে, সেখান থেকে যদি আপনি থ্রি পিস নিয়ে ব্যবসা করেন আপনাকে অবশ্যই ফেমাস সিল্কের সাথে যোগাযোগ করতে হবে। তো আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট হবে, আপনারা ভিডিও সম্পূর্ণ দেখবেন। ভাইয়ের সাথে ইনশাআল্লাহ আমরা বিভিন্ন ব্যবসায়িক পরামর্শ দেবো আপনাদেরকে।
আর
জি ভাই বলেন।
ইনশাল্লাহ যাদেরকে অল্প পুঁজি দিয়ে ব্যবসা যদি শুরু করতে হয়, এগুলো কোয়ালিটি মাল নিয়ে আপনারা ভিডিও ছেড়ে যাবেন না। ভিডিওর যে কোনো সময় আমি ভিউয়ার্স, তোমার ভিউয়ার্সদের জন্য খুব সীমিত পুঁজি হলে ফেমাস সিল্কে ব্যবসা শুরু করতে পারবে, একবারে অল্প, যে পুঁজি না বললেই হয় না।
জি ভাই। আচ্ছা।
মানে এটা হচ্ছে আজকের তোমার ভিউয়ার্স যারাই আছে, যারা এই ভিডিও দেখবে এক অপরকে শেয়ার করে দেবে, কেন কারো না কারো উপকার হতেই পারে।
আচ্ছা,
একটা মর্যা যে একটা দেখাইছি, এটা কালার, এটা কালার, এরকম চারটা, এখানে এই চার পিস মাল নিয়েও ব্যবসা শুরু করতে পারে।
ও কালারটা, হ্যাঁ ওকে, চারটা চার পিস মাল নিয়ে ব্যবসা শুরু করতে ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ। এখন দেখো একটা আরো দেখাচ্ছি, খুব বেস্ট কোয়ালিটি, জলবাড়ি, কি নাম?
ভাই আপনারা তো নতুন নতুন কালেকশন আনেন ভাই, তো এগুলো কি আপনি তৈরি করেন দেশীয় কালেকশন ভাই?
জি, এগুলা যা এখন দেখাবো সব আলী ভাই নিজস্ব তৈরি, ফেমাস সিল্কের নিজস্ব তৈরি।
জি জি আচ্ছা, নিজস্ব তৈরি।
আর এগুলা কোয়ালিটি দামগুলা ধারণা দিয়ে দিই, ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুরু হয় ফেমাস সিল্কে।
ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু ভাই।
ফেমাস সিল্কের দাম কত দিয়ে শুরু হয়?
ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে দেখো গলা, এই যে এটা লটকন, হ্যাঁ এটা দেখো প্যানেল গুলা, বডি গুলা, আর এইগুলা কাজগুলা দেখো, এটা ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে এগুলা কোয়ালিটি শুরু হয়, ধারণা দেওয়া হচ্ছে।
হুম হুম
আর এগুলা কোয়ালিটির দামগুলা ছয়শো পঞ্চাশ, সাতশো নব্বই এরকম করে দামগুলা পাবে। আর এখানে বিভিন্ন স্কেলের মালগুলো, এই যে দেখো, এটা অরিজিনাল একটা পাকিস্তানি মালের মাস্টার কপি।
সবচেয়ে এই পরে একটা বৈশিষ্ট্য হলো একটা জিনিস, আপনারা রং কস যার কাছে বিক্রি করবেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিতে বিক্রি করতে পারবেন নাকি ভাই?
আলহামদুলিল্লাহ, সময় স্বল্প অবস্থায় আমরা অনেক কিছু ভিডিওতে বলতে পারি না।
আচ্ছা
এটার দেখো, এটা কি না জলবাড়ি, জলবাড়ি, এই যে একটা দেখালাম, তুমি একটা খুলো, আমি এটা তিনটা খুলে দিই।
আচ্ছা, ব্যবসায়িক আমরা আইডিয়া দেবো, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন ইনশাআল্লাহ। ভিডিও শেষে কিন্তু অনেক তথ্য থাকবে যেগুলো হলে আপনারা ব্যবসায় দ্রুত সফলতা অর্জন করতে পারবেন।
আর ভিডিও ছেড়ে যাবেন না, আজকে জমজম একবারে পাঁচশো তিরিশ টাকা করে শুরু হবে।
হুম হুম কি কোন ভাই, সত্য ভাই এগুলো?
জমজম আপনারা ভিডিও ছেড়ে যাবেন না, পাঁচশো তিরিশ টাকা করে শুরু হবে।
হুম আচ্ছা,
হ্যাঁ, এই যে কোয়ালিটিগুলো বোঝা যাচ্ছে, এই কোয়ালিটি নিয়ে আপনারা কাজ করেন, সমস্ত জায়গা যাচাই করে আসেন, হয়তোবা এখানে দাম নিয়ে যাচাই করে নিয়ে যান।
আপনি যদি প্রথম ব্যবসায়ী হন, আমি মনে করবো আপনাকে প্রথম ফেমাস সিল্কে আসতে হবে, তাহলে কি শুধু আপনি শুধু প্রোডাক্ট পাবেন না।
নাই দেখো তো কেমন লাগে।
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই, অনেক সুন্দর ভাই।
এই এই জিনিসটা রাখবে আর অরিজিনাল জিনিসটা রাখবে, এই দুইটা সামনে রাখবে, গ্রাহক নেবে এইটা, আর দোকানদার বেচতে লাভ করতে পারবে এইটাতে।
আচ্ছা এইটা নেবে, এইটা। আচ্ছা
এগুলা কোয়ালিটি খুব বেস্ট কোয়ালিটি। এটা দুই তিনটা খুললাম, কালার এই যে এটা এরকম সেট ধরে নিতে হবে।
হ্যাঁ
আর এটার নাম কি? এটা রেগুলার বুটিক্স।
আচ্ছা
আর এটা খুব বেস্ট কোয়ালিটি। এটা চারটা কালার আগে দেখিয়ে দিই, এই যে কালারগুলা, আর আমি দুইটা খুললাম ইনশাল্লাহ।
হুম
এটাগুলো
ভাই আমি ব্যবসায়ী ভাইদের বলবো যে আপনি যদি নতুন হন এখানে আসলে শুধু ভালো একটা প্রোডাক্ট পাবেন না, ভালো একটা আইডিয়া পাবেন নাকি ভাই?
ভাই আমি বলি গিয়ে কি, আপনারা পাইকার দোকানের অভাব নাই, কেনাকাটা সব জায়গা থেকে করেন, দামটা এখান থেকে নিয়ে যান।
হুম জি জি অবশ্যই, একদম সুন্দর, অবশ্যই ভাই, ভালো লাগছে ভাই কথা শুনে ভাই।
কথাটা বোঝা যাচ্ছে? দামটা নিয়ে গেলে তা আর আমার ডাকতে হবে না।
না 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 দেখছেন, ও
এখানে বিষয়টা হচ্ছে যে সততা নিয়ে যারা ব্যবসা করতে চায় তারা এখানে আসতেই হবে।
হুম আসতেই হবে।
আর আলী ভাই যদি বলে কিনা এখানে আসো, দামগুলা নাও, কেনাকাটা করো, না, কেনাকাটা সব জায়গা থেকে করো, দামটা এখান থেকে নাও।
হুম দামটা এখান থেকে নাও। হ্যাঁ আচ্ছা আচ্ছা ও
হ্যাঁ, তাহলে কি হচ্ছে, তুমি ঠকবা না। আর তুমি যখন ঠকবা না, কাউকে ঠকানোর আশাও করো না।
হুম মাশাআল্লাহ,
কোয়ালিটি বোঝা যাচ্ছে, এগুলা বেস্ট কোয়ালিটি আর দামে খুবই সাশ্রয়। আর এগুলা রং কস সমস্ত গ্যারান্টেড। এটা এখন দেখো জমজম এ গ্রেড দেখাচ্ছে, A grade, জমজমের এ গ্রেড মাল।
জমজম এ গ্রেড। হুম
আমাদের জমজমের দামগুলো খুব সীমিত, আর এখন অফারে চলতেছে, অফারে চলতেছে মাল যতক্ষণ অফার ততক্ষণ।
অফার চলতেছে। হ্যাঁ ভাই, হ্যাঁ আচ্ছা কি অফার দিচ্ছেন ভাই?
এখানে অফার আছে অনেক, বললে তো ভিডিও তো শুধু আমি দেখবো না, আমার আরো যারা নিয়ে ব্যবসা করবে তারাও দেখবে, তো ওনাদের জন্য সমস্যা।
আচ্ছা
জমজম এটুকু ধারণা দিয়ে দিই। জমজম আর একটা নাম কি রেয়াজ? আর একটা নাম না না জমজম আর ইয়েটা কারিশমা, এগুলা পাঁচশো তিরিশ টাকা দিয়ে শুরু হবে, পাঁচশো তিরিশ টাকা দিয়ে শুরু হবে এই আজকের ভিডিওতে, ঠিক আছে?
পাঁচশো তিরিশ টাকা দিয়ে শুরু ভাই। আচ্ছা
আর মাল যতক্ষণ থাকবে আলী ভাই কথা ততক্ষণ, মাল শেষ অফার শেষ।
অফার শেষ। হ্যাঁ
হ্যাঁ এইভাবে, কেননা অনেক ভাই একটু লেট করে ভিডিও দেখলো, ঠিক আছে, অফারে মাল নিতে আসলো।
হুম
এটা ফাইন কটন, হ্যাঁ,
ও সেই রকম কোয়ালিটি দেখছেন।
আর একবারে গরমের জন্য খুব সফট। আর একটা দেখাচ্ছি, এটা সরাই দাও।
এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন, এইগুলো কিন্তু গরমে খুবই আরামদায়ক, ঠিক আছে?
এগুলা
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন এইগুলো কিন্তু এখন খুব রানিং চলতেছে, ঠিক আছে?
ভাই এগুলা খুব বেস্ট কোয়ালিটি।
এই যে দেখেন, ও মাশাআল্লাহ।
আমি কি বললাম, এগুলা খুব বেস্ট।
হুম
এগুলা কোয়ালিটি নিয়ে কাজ করলে গ্রাহককে আর এটা ব্যাক পার্ট,
ও হুম এই ফ্রন্ট সাইড, হ্যাঁ ও দেখছেন
এটা সামনে পার্ট, আর এটা ওড়না মাপের চেয়েও চার ইঞ্চি বড় পাবে।
কিরে ভাই, দেখেন কোয়ালিটি দেখেন।
আর ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি ঠিকানা, যারা অনলাইনে কেনাকাটা করতে চাবে, যারা বাসায় বসে কেনাকাটা করতে চাবে, মিনিমাম ফোর্টি পার্সেন্ট টাকা আগে পে করতে হবে।
হুম
যার পছন্দ হবে হ্যাঁ নেবে, যার পছন্দ হবে না সরাসরি দোকানে এসে নেবে।
ফোরটি পার্সেন্ট, হ্যাঁ হ্যাঁ
কেন বিশ্বাস দুই জায়গায় দরকার পড়ে, ঠিক আছে?
আচ্ছা জি ভাই, হুম
হ্যাঁ, এটা হচ্ছে রাং পাসান, এটা রাং পাসান। হ্যাঁ, এখন আর একটা কোয়ালিটি দেখা, এটা একটা একটা করে দেখাই, তাহলে মালগুলা বেশি দেখতে পারবে, ডিজাইনগুলো।
ওকে ওকে, অনেক ধরনের কোয়ালিটি, অনেক ডিজাইন আছে।
আর
আসলে আমরা জাস্ট স্যাম্পল দেখাচ্ছি দুই একটা, ঠিক আছে?
এখানে হাজার হাজার শত শত বাংলাদেশের সমস্ত জায়গা থেকে পাইকারগুলো এসে এখান থেকে নিয়ে যায়।
আচ্ছা
এখানে যারা নিজ নিজ মোকামে পাইকার করে, ফেমাস সিল্কে অনেক কেউ আসে।
আচ্ছা,
এই যে দেখো, বগুড়া, রংপুর, সৈয়দপুর, আটওয়ারি, ঠাকুরগাঁ, পঞ্চগড়, সীতাবগঞ্জ, চট্টগ্রাম, কক্সবাজার, ঠিক আছে, সিরান তাওয়াক্কালার, এটা তাওয়াক্কালের বেস্ট কোয়ালিটি।
হুম তাওয়াক্কালের, হ্যাঁ ভাই
আর এগুলা একবারে বেস্ট কটন।
কোয়ালিটি কি ভাই আপনাদের ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ, কটনে এ বি সি ডি।
হুম
আমি এখন এগুলা দেখাচ্ছি, এগুলা কোয়ালিটি নিয়ে কাজ করলে এখন দেখো আর একটা কোয়ালিটি দেখাচ্ছি।
হুম হুম
এগুলা মাল সিটি, বড় সিটিতে যারা আছে, মিনিমাম আমি বলি কি কম প্রফিট করছে, আমার বলার চেয়ে বেশি প্রফিট করে পাইকার এবং হোলসেলের দুইটাই।
আচ্ছা আচ্ছা, হুম
এটা ওড়নাটা হবে পিওর সিপন।
আচ্ছা, ওরে ভাই কোয়ালিটি দেখছেন, মাশাআল্লাহ, যে কোনো আপনাদের হবে।
এটা এইভাবে ধরো, এপাশে আসো, এটার ওড়নাটা একবারে পিওর সিপন।
হুম হুম
এই যে ওড়নাটা ধরো।
ওড়নাটা দেখেন একবারে চমৎকার, দেখেন পাঁচ হাত নামাজ ওড়না।
আর এই মালে অফার চলতেছে, মাল যতক্ষণ অফার ততক্ষণ, আগের তুলনায় পিছে পঞ্চাশ থেকে দেড়শো টাকা পর্যন্ত কম
হুম কি কন রে ভাই, এরকম ভাই পার পিসে?
পিছে পার পিসে।
আচ্ছা, এই প্রোডাক্টটা খুবই রানিং।
তো নিতে হলে কি ইনশাল্লাহ
হুম
এগুলা বেস্ট কোয়ালিটির। আর ভিডিও ছেড়ে যাবেন না, বললাম তো খুব অল্প পুঁজি দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, অনলি ফেমাস সিল্ক।
আচ্ছা,
হুম, এটা কারিশমা ব্র্যান্ড, হ্যাঁ এটা কারিশমা, পাকিস্তানি কারিশমা।
ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আপনারা, ঠিক আছে? ওরে ভাই দেখছেন কোয়ালিটি দেখেন,
আর এখানে যা কিছু দেখানো হচ্ছে আলী ভাই নিজস্ব তৈরি, আর আমাদের সালোয়ার কোয়ালিটি এ গ্রেড।
এই গ্রেড, হ্যাঁ হুম আচ্ছা
হ্যাঁ, এগুলো খুব বেস্ট। আর এগুলো তো শিপনের মাল, এগুলো সহজে কেউ করে না। আর নিতে হলে আসতে হবে ফেমাস সিল্কে, পাবেও না কোথায়।
আচ্ছা,
মাল যতক্ষণ অফার ততক্ষণ, মাল শেষ অফার শেষ।
অফার ততক্ষণ,
এটা দেখো কটনে আর একটা খুব বেস্ট, এটা না হলে সাত আটবার রিপিট হয়ে গেছে।
অফার শেষ। হুম তো রানিং তাই না ভাই?
এটা অন্যটা খুলো, আমি বডিটা দেখাচ্ছি। এটা সাত আটবার রিপিট হয়ে গেছে
তাহলে কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভাই।
মাশাআল্লাহ।
একটা প্রোডাক্ট কখন বারবার রিপিট হয়? যখন কোয়ালিটি হাই কোয়ালিটি থাকে। দেখছেন এই দেখেন, ও
ভাই আমাদের থিঙ্কিং থাকে গিয়ে কি ছয় মাস পরে বাজারে কি খাবে সেগুলো নিয়ে কাজ করা হয়।
হুম আচ্ছা, মাশাআল্লাহ,
আর এখন অনেকক্ষণ ধরে বলেছিলাম কি আপনারা ভিডিও ছেড়ে যাবেন না, অল্প পুঁজি, খুব সফট, অল্প পুঁজি দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ।
কি সফট ভাই। হুম
এখন যে দেখো আমি এখন দেখাচ্ছি আমাদের ঘরে খুব একটা হিট মাল,
হুম জেলবাড়ি।
এটা জেলবেরি, খুব বেস্ট কোয়ালিটি।
আচ্ছা, বুটিক্স। হ্যাঁ, আচ্ছা,
এটা আগে টাকা পরে মাল পায় অনেক।
তাই নাকি ভাই?
হ্যাঁ এটা রানিং, হ্যাঁ এরকম হয়ে গেছে, এটা রমজান থেকে এখনো চলতেছে। পুরান গ্রাহকগুলো সুন্দর করে এটা বলতে পারবে আমার কথাটা।
এগুলো গরমে খুব আরামদায়ক ভাই এগুলো পরে ভাই।
ভাই এই মালটা ভালো একটা মাল, আমার ঘরের অনেকগুলো ডিজাইনের ভিতরে এই একটা ডিজাইন খুব বেস্ট।
আচ্ছা
মাল যতক্ষণ অফারটা ততক্ষণ, মাল শেষ অফার শেষ।
আচ্ছা, এই যে দেখেন, ওরে কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ।
এই যে এর গলা কাজগুলো দেখো, এই যে পাকিস্তানি একটা ব্র্যান্ড, হ্যাঁ এগুলা কোয়ালিটি দেখো, আমি দেখাচ্ছি, এগুলা বেস্ট।
হুম, একদম দেখছেন, মাশাআল্লাহ।
এই যে দেখো, এরকম কাজগুলো যদি নিতে হয় আসতে হবে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ।
হুম,
ফেমাস সিল্কের ঠিকানা অত্যন্ত সহজ। আর যে বলতেছিলাম, যারা স্টুডেন্ট, যারা দিনে আলিম মাদ্রাসা ছাত্র এবং কলেজ ছাত্র স্টুডেন্টগুলো যারা আছে আর ঘরোয়া আপুগুলা, তারা এখানে পর্দা হিসাবে কেনাকাটাও করতে পারবে। আর অনলি পনেরোশো টাকা হলে ব্যবসা শুরু করতে পারবে,
অনলি পনেরোশো টাকা পুঁজি ব্যবসা করতে পারবে।
পনেরোশো টাকা হলে ব্যবসা শুরু করতে পারবে। সত্যই একটা, যারা আমার দোকানে দুই চার পাঁচ কিলোমিটার ভিতরে আছে, দূর দূরান্ত থেকে থাকলে আগে বুঝতে হবে কি আপনি কয়টা কাপড় দেখে বাইরে থেকে কেনাকাটা করেন।
হুম হুম, আচ্ছা,
আর এই পনেরোশো টাকা ব্যবসা শুরু করতে পারবে মাত্র দুই পিস মাল নিয়ে।
মানে মাত্র পনেরোশো ভাই।
হ্যাঁ, মাত্র পনেরোশো টাকা নিয়ে ব্যবসা শুরু করতে পারে।
তো দর্শক দেখেন, প্রচুর প্রচুর পরিমাণে কালেকশন আপনার এইগুলো থেকে মাত্র পনেরোশো টাকা পুঁজি হলে কিন্তু ব্যবসা করতে পারবেন।
এই যে দেখো একটা মিজাজ ব্র্যান্ড, হ্যাঁ এটা মিজাজ, পাকিস্তানি মিজাজ, এটা অনেক হিট মাল।
হুম, মিজাজ খুব রানিং ভাই, মিজাজ।
এটা এখন রিপিটের মালগুলো দেখাচ্ছি।
আচ্ছা, ওরে ভাই কোয়ালিটি কি ভাই।
এই যে দেখো কোয়ালিটিগুলো
হুম, মাশাআল্লাহ।
খুব বেস্ট। হ্যাঁ, এটার সঙ্গে গলায় লটকন পাবে, গলা ভি গলা পাবে,
হুম, আচ্ছা,
প্যানেল বডি কাজ করা, এগুলো দেখো,
ওরে ভাই দেখছেন কোয়ালিটি কি দেখেন।
এগুলো খুব বেস্ট কোয়ালিটি। হ্যাঁ, আর ওড়নাটা বডি চেয়ে সুন্দর, ওড়না খুবই গর্জেস।
আচ্ছা, ওড়নাটা, হ্যাঁ
হ্যাঁ খুব গর্জেস ওড়না, ধরো তো
প্রত্যেকটা ওড়না আপনাদের ভাই দেখছেন একদম গর্জিয়াস।
ভাই মাপগুলা তো দেখো না, কাঠপাড়ের ওড়নার মাপগুলা পাঁচ হাত চেয়ে বড়।
হুম, কাটওয়ার্কের কাজ করা আছে। হ্যাঁ, ওকে।
আর এগুলা মাস্টার কপি।
হুম,
এখন আমি দেখাচ্ছি এগুলো একটু সরাই না, এটা কালার হবে চারটা।
চারটা কালার হবে। হ্যাঁ,
হ্যাঁ, সেট ছাড়া এখানে বিক্রি হবে না। আর এরকম অনেক ডিজাইন আছে, দেখালে সময়ও দিতে পারবো না।
আচ্ছা, এইগুলো কি রে ভাই?
এখন আমি দেখাচ্ছি এই যে একটা পাকিস্তানি, এটার নাম কি?
পার্টি ড্রেস।
মারো মারো কি বারো কি ফ্যান্সি,
বারো কি বারো
বারো কি ফ্যান্সি?
ঠিক নাম এরকম এরকম ভাই, আমি তো নিজেই মুখস্থ করতে পারি না।
আচ্ছা, ওরে ভাই দেখছেন, এটা আপনার পরলে ঝলক লাগবে খালি।
এই যে কোয়ালিটি গুলো দেখো, কোয়ালিটি বোঝা যাচ্ছে। মাত্র পনেরোশো টাকা হলে ব্যবসা শুরু করতে পারে। আর ফেমাস সিল্কের দাম কত দিয়ে শুরু হয়?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দাম শুরু হয়। ফেমাস সিল্কের দাম কত দিয়ে শুরু হয়?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ
এই মালটা আমি চারটাই দেখাচ্ছি, মাল যতক্ষণ
অফার
অফার তো তখন।
মাল শেষ।
অফার
তাহলে ফেমাস সিল্কের দাম কত দিয়ে শুরু হয়?
মাত্র ছয়শো পঞ্চাশ।
তাহলে আসতে হবে কোথায়?
ফেমাস সিল্কে
ফেমাস সিল্কের ঠিকানা বাড়ি নং, দোকান নং, লাইন নং, রোড নং, ব্লক সেকশন, মিরপুর বারোশো, ফেমাস সিল্ক ইনশাল্লাহ এখানে আসলে সাতশো হচ্ছে সাতশো প্রাইজে।
এক, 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 এগারো, সি, এগারো, ঢাকা, ষোলো, ইন্ডাস্ট্রি।
আর যারা নতুন দোকান দিচ্ছেন, আমি বলবো বাইরে থেকে দাম যাচাই করে এসে আমার এখানে হয়তো দেখেন, না হলে এখান থেকে দাম নিয়ে বাইরে যাচাই করেন, পছন্দ হলে আসবেন।
আচ্ছা
আর কোয়ালিটি যদি নিতে হয় একটাই শাখা বাংলাদেশে, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, আর তার ঠিকানাটা হচ্ছে মিরপুর।
আচ্ছা, হুম,
এই যে আরেকটা কোয়ালিটি দেখাচ্ছি, এই মালে অফার আছে।
ওরে ভাই অফার আছে ভাই।
রেয়াজ, এটা কত ডিসকাউন্ট দেওয়া হয়েছে? এক পিসে চারশো টাকা। মাল যতক্ষণ মাল শেষ।
অফার ততক্ষণ, অফার শেষ।
তুমি এটা খুলো, আমি ব্ল্যাকটা খুলতেছি।
আচ্ছা, ওরে ভাই ব্ল্যাক ডায়মন্ড, হ্যাঁ মাশাআল্লাহ, ওরে ভাই দেখছেন কোয়ালিটি দেখেন একবারে হাই কোয়ালিটি।
এই মালটা ভাই মানুষজন কোয়ালিটি দেখো, খুব বেস্ট। এগুলা হাতের কাজ করায় হ্যান্ডি,
হুম, এগুলো বিক্রি হবেই।
এগুলা খুব বেস্ট কোয়ালিটি, এগুলা বড় মলের মাল, আর দামটা হচ্ছে ছোট দোকানের মতন।
আচ্ছা তাই নাকি ভাই?
হ্যাঁ ধরো এটা
আচ্ছা আলী ভাই, আপনাকে এই জন্য সবাই পছন্দ করে ভাই, ঠিক আছে? আপনাদের কাছে আসলে প্রোডাক্টের কোয়ালিটিও ভালো পাই, দামও সাশ্রয় পাই ভাই, ঠিক আছে?
ভাই, বিষয়টা গিয়ে কি মানে নিজের প্রফিটের আগে অন্যের প্রফিট যারা ভাববে তার দোকানে কখনো বেচা বিক্রি দুর্বল হবে না।
হুম,
আর ফেমাস সিল্ক এই যে এই এই মালটা আছে, এটাতে অফার দেবো। হ্যাঁ, এটা আগের দাম কত?
আচ্ছা,
আমরা তো দাম ফ্ল্যাশ করি না, এটা ফ্ল্যাশ করে দেবো। এটা আগের দাম কত?
আড়াইশো নব্বই,
আঠাইশো নব্বই টাকা। এক পিছে চারশো টাকা কম দিয়ে নিয়ে যাবে।
চারশো টাকা কম ভাই।
মাল থাকার অবস্থায়, মাল শেষ হলে আর না, ঠিক আছে?
আচ্ছা,
মাল যতক্ষণ, তাহলে আসতে হবে কোথায়?
অফার তো
ফেমাস সিল্কে
আর ঠিকানা অত্যন্ত সহজ, বাড়ি নং, দোকান নং, লাইন নং,
এক, এক,
ভাই
রোড নং, ব্লক, সেকশন, মিরপুর বারোশো, ফেমাস সিল্ক।
এগারো, সি, এগারো, ঢাকা, ইন্ডাস্ট্রি।
এটা তিনটাই কালার দেখাচ্ছি, এটা খুব বেস্ট কোয়ালিটি। অন্য খুলো, ধরুন না ভাই, এটা মানে যারা দোকানদার তারা তো বুঝবেই, হয়তো মাল তোমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে শেষ হয়ে যেতে পারে, কেন মাল আছে সাতশো পিসের মতন।
তিনটাই হ্যাঁ ভাই। হুম, আচ্ছা মাশাআল্লাহ, তাই নাকি ভাই?
হ্যাঁ,
উফ, কোয়ালিটি দেখছেন একদম সেরকম।
এটা রেটটা রিভিউ কেন করে দিচ্ছি, যারা বড় দোকানদার তারা নিজেই বুঝতে পারবে।
আচ্ছা,
আর এগুলো নতুন ফ্যাব্রিক্স। হ্যাঁ, তো ইনশাল্লাহ আমার তো এরকম কোয়ালিটি, এটা বইয়ের মাল, এটাও নতুন নামছে।
হুম, বইয়ের মাল, হ্যাঁ।
এখানে আসো, এগুলো এক একটা মোকামে পাইকার হয়ে থাকে এভাবে।
আচ্ছা
এই যে এগুলো কোয়ালিটি যা আছে এক একটা বাংলাদেশে মোকামে চলে যাচ্ছে।
আচ্ছা,
এখন দেখা যাচ্ছে অনেক কেউ করটিয়া নেয়, শাহজাদপুর নেয়, হ্যাঁ, পরাদা নেয়, বাবুরহাটে নেয়, বুলতা গসিয়া নেয়।
হুম
যাদেরকে কোয়ালিটি মাল লাগে সবাই মনে করে কি কমে বুলতায় পাওয়া যায়, পাওয়া যায়, ওখানকার কোয়ালিটি পাওয়া যায়।
হুম, আচ্ছা,
ঢাকার কোয়ালিটি নিতে হলে ঢাকায় আসতেই হবে।
অবশ্যই ভাই।
এই যে কোয়ালিটিগুলো দেখো, এগুলো অরিজিনাল মাল।
হুম,
হ্যাঁ?
অরিজিনাল এগুলো, হ্যাঁ।
বাইরে থেকে মিনিমাম এখানে যা মাল আছে, একটা ডিজাইন, দুইটা ডিজাইন, তিনটা, চারটা, এক পিসে পাঁচশো টাকা করে কম দিয়ে নিয়ে যাবে।
হুম, পার পিসে ভাই।
এই যে নামগুলো দেখায় দাও, এক পিছে পাঁচশো টাকা কম, মাল যতক্ষণ, এক পিছে পাঁচশো টাকা কম, গঙ্গা মাল যতক্ষণ, আর এটাতে চারশো টাকা কম, মাল যতক্ষণ অফার ততক্ষণ।
হুম হুম, আচ্ছা, গঙ্গা অফার ততক্ষণ। আচ্ছা,
এগুলা মালেও খুব বেস্ট, আর এগুলা বারো মাস বিক্রি হয়।
বারো মাস লোন, হ্যাঁ ভাই।
এই যে দেখো না, এটা মিনি একটা গুডাউন, এখান থেকে এভাবে ডেলিভারি হয়ে যায়, একদিকে বের হয় আর একদিকে সাজানো হয়।
আচ্ছা, হুম,
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি, দেখো এখানে কাটিং এর প্রসেস চলতেছে, এগুলা কাটিং প্রসেস এখানে নিজস্ব তৈরি।
আচ্ছা, হুম
আর এই যে হচ্ছে এই যে সাইড, এই সাইডটা পাঁচশো
হুম,
তিরিশ টাকা, তিরিশ টাকা,
পাঁচশো তোমার ভিডিওদের কারণে আগে আমার কোনো ভিডিওতে বলা নেই, পাঁচশো তিরিশ টাকা এখানে দাম শুরু হচ্ছে, আর এখানকার দাম আঠারোশো টাকা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আর এই সাইডটা শুরু হচ্ছে দেখো, ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়?
হুম,
পাঁচশো ষাট টাকা, ছয়শো পঞ্চাশ টাকা,
ফেমাস সিল্কের দাম কমন দাম কত দিয়ে শুরু হয়? ফেমাস সিল্কের দাম কত দিয়ে শুরু হয়? ফেমাস সিল্কের দাম শুরু হয় কত দিয়ে? আর সাশ্রয়ী প্রাইজে নিতে হলে আসতে হবে কোথায়? আর ন্যায্য চেয়ে ন্যায্য দামে যদি নিতে হয় আসতে হবে কোথায়? আর কেনাকাটা করে যারা নতুন দোকান সাজাবে, যদি পাঁচ ছয় লাখ টাকা দশ লাখ টাকার মাল কেনে, থেকে দুই লাখ টাকা সেভ করতে হলে আসতে হবে ফেমাস সিল্কে। এটা আলী ভাই জোর গলা করে বলছে, সমস্ত জায়গা যাচাই করে আসো।
তো
এই যে কোয়ালিটিগুলো দেখছো, এই যে এই মালটা খোলা আছে, এটা আমি একটা মাল রাখিয়ে দিই, আপনারা যাচাই করে আসবেন। এই
দেখলে দেখতে মন চাই ভাই, এত সুন্দর সুন্দর কালেকশন আপনাদের, ঠিক আছে?
খুব বেস্ট কোয়ালিটি এগুলা
হুম, ওরে ভাই, এই যে দেখেন।
ভাই, কোয়ালিটি বোঝা যাচ্ছে।
হুম,
এগুলা কাপড় হাত দিয়ে না দেখলে বুঝতে পারবে না। আর দামটা খুব সহজ, এরকম হাজার কোয়ালিটি আছে এই ফেমাস সিল্কের দামগুলা।
আচ্ছা, হুম
আর এই হচ্ছে বুটিক্স গ্যালারি, এই যে দেখো ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে ফেমাস সিল্কে শুরু হয় দাম, কত দিয়ে?
হুম, বুটিক্স, হ্যাঁ।
আর মাল যতক্ষণ আলী ভাই কথাটাও ততক্ষণ, মাল শেষ, এই কথা হিসাবে।
অফার শেষ।
আর যাদেরকে বিটসের মাল নিয়ে কাজ করতে হবে, আপনারা ভিডিও ছেড়ে যান না, এটা অন্যটা খুলো তো, আমি আপনাদেরকে বিটসের কোয়ালিটিগুলো দেখাবো। যারা সীমিত পুঁজি দিয়ে ব্যবসা শুরু করতে চায়, পেজে দুই পিস মাল নিয়েও ব্যবসা শুরু করতে পারে। এই যে দেখো এগুলো, হ্যাঁ, তো এখানকার কোয়ালিটিগুলো তো আছে।
আচ্ছা দেখছেন কোয়ালিটি দেখেন। হুম
এই যে দেখো, এই মালটা অল বাংলাদেশে আমার কাছে আসতে হবে।
আচ্ছা
এটা কোয়ালিটি দেখা যায়, তুমি আগে দেখছো কোথাও?
হুম না ভাই একদম কোয়ালিটি ফুল মাশাআল্লাহ।
এগুলা বেস্ট কোয়ালিটি আর দামে সাশ্রয়। এই যে বিটস কোয়ালিটি, এগুলা খুব কারচুপি হাতের কাজ করা, হ্যাঁ?
হুম আচ্ছা
এগুলা বিটস বলা হয়, কারচুপি হাতের কাজ করা।
ওকে
এটাও বিটসের কোয়ালিটি। এরকম শত শত ডিজাইন পাবে। আমার ভিডিওতে কোনো কথা মিস্টেক হয়ে থাকলে, ভুল ত্রুটি হয়ে থাকলে আলী ভাইকে ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন।
ভাই অ্যাড্রেসটা বলবেন লাস্টে।
ইনশাল্লাহ আবারও কোনো ভিডিওতে আল্লাহ হায়াতে রাখলে দেখা হবে।
ওকে ভাই আসসালামু আলাইকুম।